আমি এখন অবস্থান করতেছি ঢাকা বিমানবন্দর বিশ্ব রোড। তো এই রোডটাতে দেখেন ঢাকাতে যে পরিমাণ বৃষ্টি হয়েছে, তো বৃষ্টি হওয়ার পরে রাস্তা একেবারে তলিয়ে গেছে, গাড়ি চলার মতন কোনো ব্যবস্থা নাই। গাড়িগুলি আস্তে আস্তে চলতেছে, গাড়ির চাকা একদম সব পানিতে ডুবে গেছে, যেরকম আমরা নদীর ভিতরে আছি। আপনারা দেখতেই পারতেছেন যে কি পরিমাণ পানি, ঠিক আছে। আর যে পরিমাণ বৃষ্টি হয়েছে ঢাকা একেবারে তলিয়ে গেছে, ঢাকার আনাচে কানাচে মেন রোড সহকারে। আপনারা দেখতেই পারতেছেন যে গাড়িটা চলতেছে পুরো ফুল স্পিডে, তাও পানির চাপে গাড়ি আগাইতে পারতেছে না, খুব কষ্ট হচ্ছে। আপনারা এই পানি দেখেই বুঝতে পারতেছেন যে কি পরিমাণ পানি মানে মেন রোডগুলির ভিতরে জমা হয়েছে। গাড়ি চলাচল করতে অনেক কষ্ট হচ্ছে এবং যে পরিমাণ বৃষ্টি হয়েছে সে পরিমাণ পানি হওয়ারই কথা, কিন্তু বৃষ্টি হইলে পানি পুরা তলিয়ে যায়। দেখুন এদিক দিয়ে একদম পুরা অন্ততপক্ষে না হইলেও মাজা ভুঁড়ি পানি, কি পরিমাণ পানি দেখেন, গাড়িটা ফুল স্পিডে ছাড়ছে, তারপর পানির ঢেউ এবং স্রোত দেখলেই কিন্তু আপনারা বুঝতে পারতেছেন যে কি পরিমাণ পানি, মানে রাস্তা একদম পুরো মাজা ফুটি পানি। আই হ্যাঁ, যেদিকে তাকাইবেন সেদিকে পানি খালি থই থই করতেছে, শুধু পানি আর পানি। মানে ঢাকা শহরে এখন নদী বয়ে গেছে, এক কথায় ঢাকা শহরে এক টুকরো নদী বললেই চলে। দেখেন যেদিকে তাকাইবেন সেদিকেই পানি, কোনো শুকনো জমি নাই, শুধু পানি আর পানি। খুব ভয়াবহ অবস্থা।